হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কলিজা ভুনা। কলিজা ভুনা তৈরি করার জন্য আমি একটি প্যানে কলিজাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি ও সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে কলিজাগুলো সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত সিদ্ধ করে নিব। কলিজাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে পানি ঝরিয়ে নিব। এখন একটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচিগুলোকে ভালোভাবে নেড়ে একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব রসুন বাটা ও আদা গুঁড়া। এবার দিলাম গোলমরিচ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার ধনিয়া গুঁড়া ও জিরার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিব এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কষালে যে কোনো রান্নার স্বাদ কিন্তু ভালো আসে। মশলা কষানো হয়ে গেছে, তাই আমি কলিজাটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলার সাথে আবারও কলিজাগুলোকে কষিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করে নিচ্ছি। এবার কলিজাগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 15 থেকে 20 মিনিট রান্না করার পর কলিজাটা সিদ্ধ হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়া। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার কারণে কলিজার টেস্টটা অনেক ভালো আসবে। এবার ধনেপাতা কুচি দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এই তো কথা বলতে বলতে হয়ে গেল আমার আজকের রেসিপি কলিজা ভুনা। এইভাবে একবার কলিজা ভুনা করে দেখবেন, আপনার রেসিপি খেয়ে আপনার পরিবারের সবাই খুবই প্রশংসা করবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।